আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য এক নতুন ভৌতিক ঘটনা, যেটা একটা আমাকে দাদা পাঠিয়েছে। আর দাদা নিজের ভাষাতে যেমনভাবে বলেছে আমি ঠিক তেমনভাবেই তোমাদেরকে বলার চেষ্টা করব। তাহলে বেশি না কথা বলে আজকের ভৌতিক ঘটনা শুরু করা যাক। ভাই, আমি তোর মতোই মানুষকে খুঁজছিলাম যে বিশ্বাস করবে আমার এই ভৌতিক ঘটনাটা। তাহলে প্রথম থেকে বলতে হলে ঘটনাটা দু হাজার একুশ সালের শুরুর দিকে, কোভিডের সময়। আমি তখন চাকরি ছেড়ে কলকাতা থেকে একটু দূরে গ্রামের বাড়িতে এসেছিলাম, মুর্শিদাবাদের একদম ভেতরের দিকে। নাম বললাম না, কারণ এখনও সেখানে লোকজন থাকে। আমাদের বাড়িটা বেশ পুরনো, ঠাকুরদার আমলের, দোতলা বাড়ি, চারপাশে বড় উঠোন আর একটা বাঁশঝাড় জঙ্গল পেছনে। ছোটোবেলায় ওই বাঁশঝাড়ের দিকে যেতে ভয় পেতাম। মা বলতো ওদিকে সন্ধ্যার পর যাস না। তখন এসব কথায় হাসতাম, বলতাম ভূত মা ভূত নেই, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। কিন্তু একদিন আমার ধারণা পুরোপুরি বদলে যায়। ঘটনার সূত্রপাত। সেই রাতে আমি একদম একা ছিলাম। মা বাবা মা বাড়ি গিয়েছিল এক আত্মীয়র মৃত্যুর খবর পেয়েছিল বলে। আমি বললাম আমি যাব না, মাথা ধরেছে আমার। রাত তখন প্রায় এগারোটা, লোডশেডিং হয়েছে, ঘর অন্ধকার, মোবাইল জ্বলছে। আমি ফোনে একটা সিনেমা দেখছি হেডফোন কানে দিয়ে। হঠাৎ বাইরে থেকে একটা শব্দ এলো, যেন কেউ ধাতব কিছু ঘষছে মাটির সঙ্গে। আমি কানে হেডফোন খুলে বাইরে তাকালাম, কিছুই দেখতে পাচ্ছি না, শুধু বাঁশঝাড়টা দিকে হালকা হালকা বাতাস বইছে। ভাবলাম না, পোকামাকড় হয়তো বা কুকুর হয়তো। আবার ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। কিন্তু ওই রাতেই আমি সেই শব্দ আবার শুনি, আর এবার সেটা ছিল ঘরের দরজার পাশ থেকে, যেন কেউ চুলকাচ্ছে দরজায় ধাতব কিছু দিয়ে। পরের কয়েকটা রাত আমি লক্ষ্য করলাম ঠিক দুটা পনেরোর সময় ঘরের বাতাস ভারী হয়ে যাচ্ছে, জানলা বন্ধ, তাও যেন একটা গন্ধ আসছে, ভেজা কাপড় পচা গন্ধের মতো। একদিন ঘুম ভেঙে গিয়েছিল আমার। ঘরের কোণে একটা ছায়া দেখি, একদম নিস্তব্ধ, চোখ সোজা করে তাকিয়ে আছে। আমি হঠাৎ করে আলো জ্বালাতে গেলাম, আলো জ্বলতেই সেই ছায়াটা হারিয়ে গেল। ভেবেছিলাম হয়তো দুঃস্বপ্ন, কিন্তু সেটা যখন টানা চার দিন ধরে হতে লাগলো তখন বুঝলাম কিছু একটা গণ্ডগোল আছে। একদিন বিকেলে গ্রামের বয়স্ক লোক, অর্থাৎ আমার চেনা জানা এক কাকু আমার বাড়িতে এলো এবং বলল, এই বাড়িটার পেছনের বাঁশঝাড়টা ছেড়ে দে, তোর ঠাকুরদার সময়ও ওখানে অনেক কিছু ঘটেছিল, তোর দাদু পর্যন্ত মানতেন না, কিন্তু শেষে এক রাতে উনি নিজেই ঘর ছেড়ে পালিয়ে যান। আমি জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে?
তিনি বললেন, বাঁশঝাড়ের মধ্যে একটা মেয়ের আত্মা আছে, নববধূ, আত্মহত্যা নয়, মারধর করে মারা হয়েছিল। তারপর থেকেই ওই দিকটায় কেউ রাতে যায় না, অর্থাৎ সাহস পায় না। এক রাতে হঠাৎ একটা কাজের কারণে আমাকে পেছনের ঘরে থেকে একটু জিনিস আনতে যেতে হয়েছিল। পেছনের ঘরটা সেই বাঁশঝাড়ের দিকে। আমি টর্চ নিয়ে গেলাম। দরজাটা খুলে টর্চ জ্বালাতেই দেখি ঘরের ভিতর একটা মেয়ের বসে আছে, পিঠ দেওয়ালে ঠেকে বসে আছে, চুল খুলে পড়ে আছে এলোমেলো হয়ে। আমি তো হতবাক, কে এই মেয়েটা? আমি ডাকলাম, কে কে আছো তুমি? মেয়েটা ধীরে ধীরে মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো। ওর মুখ চোখ নাকি কিছুই নেই, একদম ফাঁকা, পচা গলে যাওয়া মাংসের মতো। আমি টর্চ ফেলে দৌড়ে পালালাম, কিন্তু ঘরে ঢোকার পর দেখি দরজার লক হয়ে গেছে, বাইরে থেকে কেউ যেন বন্ধ করে দিয়েছে। তখন জানলার পাশ গিয়ে দেখি ঠিক বাঁশঝাড়ের ভিতরে একটা ঝুলন্ত দেহ দুলছে, গলায় ওড়না জড়ানো, আর ওর মুখ একটি অচৈতন্য অবস্থায় আমার দিকে তাকিয়ে আছে। ঘণ্টাখানেক পর আমার মা বাবা এসে দরজা খুলে আমাকে উদ্ধার করে। আমার পুরো শরীর ঠান্ডা, ঘামে ভেজা, আর আমি তখন কাঁপছি। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এক মাস। ডাক্তার বলেছিল নাকি স্ট্রেস রিয়াকশন। আমি কিছুই বুঝতে পারিনি, কিন্তু আমি জানি ওই বাড়িতে আমি শুধু একা ছিলাম না। ঘটনার পরে আমার বাড়ির পেছনের অংশটা পুরোপুরি বন্ধ করে দিই আর বাঁশঝাড়টা কেটে ফেলা হয়। কিন্তু মাঝে মাঝে এখনও মাঝরাতে গ্রামের মানুষরা বলে ওই দিক থেকে এক নারীকণ্ঠ শোনা যায়, যা কান্নার শব্দের মতো অনেকে বুঝতে পারে। এবার মাঝে মাঝে আমি যুক্তি দিয়ে ভাবি যে সেটা হয়তো বিড়ালের কান্নাও হতে পারে, কারণ মানুষের কান্নার মতো বিড়ালও কাঁদে। কিন্তু আবার মাঝে মাঝে মনে করি যে সেই রাতে যেটা আমি দেখেছিলাম সেটা যদি সত্যি হয়, তাহলে এই জগতে অনেক কিছুই আছে যেটা হয়তো ভাই আমি বা আমরা সবাই জানি না। আশা করছি তোমাদের এই ভৌতিক ঘটনাটা খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের কাছে এরকম সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে ইউটিউবের কমেন্টে লেখো যে ভাই আমার কাছে একটা ভৌতিক ঘটনা আছে। তাহলে তোমরা যদি আমাকে পাঠাতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি অবশ্যই সেই কমেন্টের উত্তর দিয়ে তোমাদেরকে বলবো যে অবশ্যই আমাকে পাঠাও। আমি কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক বা আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা লিখে পাঠাতে পারো, অথবা নিজের ভয়েস দিয়েই যদি পরিষ্কার থাকে তাহলে পাঠাতে পারো। আসলে আমিও এইটাতে প্রথম স্টোরি রিডিং করছি, তো আমার একটু অসুবিধা হচ্ছে। তো তোমাদের যদি অসুবিধা থাকে তোমরা লিখেও পাঠাতে পারো, তোমরা ভয়েসও পাঠাতে পারো। আর সবাইকে ধন্যবাদ যারা যারা আমার এই সত্য ভৌতিক ঘটনাটা শুনছে।